শীতকালের শেষ আর গরমের শুরু, ঠিক এই মাঝামাঝি সময়টাতেই কিন্তু ছোট থেকে বড় আমরা প্রত্যেকেই নানা রকমের স্কিন রিলেটেড প্রবলেম বা কোনো রকম হেলথ ইস্যু নিয়ে ভুগতেই থাকি। তাই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি এমন একটা ড্রিঙ্ক যেটার কিন্তু বেনিফিট প্রচুর। তাহলে চলো ভিডিওটা স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নেওয়া যাক। আর যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি তাদের কাছে রিকোয়েস্ট থাকলো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিও, তাহলে আমার চ্যানেলে আসা সমস্ত ভিডিও নোটিফিকেশান সবার আগে তোমরা পেয়ে যাবে। আমি এখানে 4টে মিডিয়াম সাইজের মোসাম্বি নিয়েছি, যেগুলোকে ভালো করে খোসা ছাড়িয়ে নিচ্ছি। তো ওপরে এই যে সাদা লেয়ারটা আছে এটাও কিন্তু ছাড়াতে ভুলো না, কারণ এটা যদি জুসের মধ্যে মিশে যায় সেক্ষেত্রে কিন্তু একটু কষা লাগতে পারে। আর এই মোসাম্বির গুণাগুণ নিয়ে তো কিছু বলারই নেই, কারণ এর মধ্যে আছে প্রচুর পরিমাণে খনিজ উপাদান আর প্রাকৃতিক তরল, যেটা কিন্তু আমাদের শরীরের জন্য ভীষণভাবে উপকারী আর প্রচুর রোগের হাত থেকে কিন্তু আমাদেরকে বাঁচায়। তাই ছোট থেকে বড় প্রত্যেকেরই কিন্তু ডায়েট চার্টে প্রত্যেক দিন 1 থেকে 2টো মোসাম্বি রাখা উচিত। এখানে মোসাম্বিগুলোকে দু টুকরো করে এর দানাগুলোকে ফেলে এইবার একটা ব্লেন্ডারের মধ্যে আমি এটাকে ব্লেন্ড করে নিচ্ছি। যাদের কাছে জুসার থাকবে তারা কিন্তু এটা জুসারের মধ্যেও করে নিতে পারো। এইবার একটা মিক্সিং বোলের মধ্যে আমি একটা স্ট্রেনার দিচ্ছি, যার মধ্যে জুসটাকে আমি ছেঁকে নিচ্ছি। ঠিক এই রকম গাঢ় থকথকে হবে। তো সেটাকে একটা চামচ দিয়ে একটু ধৈর্যের সাথে ছিবড়া এবং জুস দুটোকে আলাদা করে নিতে হবে, আর এক্ষেত্রে কিন্তু একটু সময় লাগবে। এইভাবে কিন্তু কন্টিনিউ চামচ দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে আমরা লেবুর ছিবড়া এবং জুস দুটোকে কিন্তু আলাদা করে নিয়েছি। এখানে যদি মনে হয় যে জুসের ঘনত্ব একটু বেশি, সেক্ষেত্রে তোমরা সামান্য পরিমাণ জল ব্যবহার করতে পারো, কিন্তু আমার এখানে জলের প্রয়োজন একেবারেই হয়নি। এইবার একটু স্বাদের জন্য দিয়ে দিচ্ছি 1 চামচ বিট লবণ। যারা পুদিনা পাতা খেতে পছন্দ করো তারা কিন্তু সামান্য পরিমাণ পুদিনা পাতা থেতো করে এর মধ্যে মিশিয়ে দিতে পারো। আর যদি গরমকাল হয় সেক্ষেত্রে তোমরা কয়েকটা আইস কিউব দিয়ে এটাকে সার্ভ করতে পারো। যেহেতু এখনও গরম পড়েনি তাই আমি এটা নর্মাল টেম্পারেচারেই সার্ভ করছি। আশা করছি এই ভিডিওটা তোমাদের খুবই কাজে লাগবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট আর শেয়ার করো। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ভিডিও। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।